Musica Musica হচ্ছে প্রত্যেক দিনের মতন ভেহিকেল চেকিং ইয়েতে আনন্দবাজার বাজার নাকাতে আমরা করতেছিলাম তো তখন এর আগে ইয়ে আমরা গাড়ি ভেহিকেল চেকিং এর টাইমে প্রায় কয়েকটা চেকিং করা হয়েছে তারপর থেকে মানে একটা একটা আমরা এদিকে আনন্দ বাজার এইদিকে ইয়ে অর্গেস্টারে ইয়েও চলতেছে যার কারণে আমরা কন্টিনিউ চেকিং করে গেছি তো একটা বাইক আপনার ধর্মনগর হইতে কল্যাশরের দিকে যাইতেছে টি আর জিরো টু জি নাইন্টি সেভ ব্ল্যাক কালার এর তো আমরা ওইটার ওপর নর্মালি আমরা চেকিং করলাম চেকিং করার পরে এটা তার বাইক এর মধ্যে সিট নিচের একটা ইয়ের মধ্যে একটা প্যাকেট পাওয়া গেল তারপর আমরা সাসপেক্ট মূলে এ তারপর ডিসিএম সব ডাকানো হয়েছে তো ডাকানোর পরে এটা যখন আমরা চেকিং করলাম সার্চের পরে পাওয়া গেল যে দুই হাজারটা ইয়াবা ট্যাবলেট তো এটা দশটা প্যাকেটের মধ্যে দুই হাজারটা পাওয়া গেছে এর মধ্যে এটার মার্কেট ভ্যালু অনুমান তিন লাখ আর ক্যাশ ওর ব্যাগে আপনার তিন লাখ ফিফটি থাউজেন্ড ইরানের ইরানে কোটি ডিস্ট্রিক্টের একজন হলো আপনার সোনার আলী ফোরটি ইয় আরেকজন আলী ওইটাও 40 দুজন ইরানের কৈলাসহরের উন ডিস্ট্রিক্ট